হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কচুরলতি দিয়ে কাঁচা আম। এই সিজনে প্রথমেই আম দিয়ে রান্না করব। তো কচুরলতি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আম কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবারে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব। লবণ আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কড়াইয়ে যাতে লেগে না যায়, সেজন্য হলুদ লবণ দিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সামান্য পানি, নাড়িয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো। আপনারা ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়ো একটু বেশি দিবেন। আমি মাঝামাঝি খাই, সেজন্য মাঝামাঝি পরিমাণে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমরা জানি কচু এবং কচুর লতি বেশ ভালো উপকারী, আয়রন ভিটামিন সবই পাওয়া যায়। আমাদের আয়রনের ঘাটতি পূরণ করতে কচু বা কচুর লতি বেশ ভালো। এবার চিংড়ি মাছটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু অনেকে কচু বা কচুর লতি খেতে পারে না, চুলকায়, সেক্ষেত্রে আপনি এরকম টক দিয়ে রান্না করবেন। আম দিতে পারেন, জলপাইয়ের দিনে জলপাই, তেঁতুল দিতে পারেন, তারপর লেবুর রস, তাহলে গলা চুলকানিটা হবে না। এবারে কচুরলতি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি প্রথমে লবণ দিয়েছিলাম, সেটা চিংড়ি মাছের জন্য অল্প পরিমাণে, সেক্ষেত্রে কচুর লতিতে হবে না, সেজন্য দ্বিতীয়বার আবার লবণ দিলাম। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ রেখে আবার নেড়ে চেড়ে দিব।
কচুর লতিটা আমি একদিন আগে পরিষ্কার করে রেখেছিলাম, সেজন্য একটু ড্রাই ভাব বেশি। সেক্ষেত্রে আমি একটু গরম পানি দিব। ঠান্ডা পানি দিলে গলা চুলকাবে আর সিদ্ধ হবে না। আমটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিব। যেহেতু আম দিয়েছি, আমের টকটা ঢুকবে না, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিলাম, গরম পানি দিয়েছি। আপনারাও গরম পানি দিবেন, কারণ ঠান্ডা পানি দিলে গলা চুলকাবে। এবার ঢেকে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এভাবে মাঝখানে ফাঁকা করে দিব যাতে পানিটা শুকিয়ে যায়। কচুরলতি সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি নাড়া যাবে না, তাহলে বেশি নাড়াচাড়া করলে ঘেটে যাবে, এরকম আস্ত থাকবে না, সেজন্য হালকা করে নেড়ে দিতে হবে। দেখুন তেলটা মাঝখানে বের হয়ে এসেছে, এখন বুঝতে হবে হয়ে গিয়েছে। এবারে নামিয়ে পরিবেশনের জন্য তৈরি মজাদার কচুরলতি চিংড়ি মাছ আলু আম দিয়ে রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।